তোমার একটু দেখা পাবো বলে 1 কোটি বছর দাঁড়িয়ে আছি এই চৌরাস্তায়। শুধু একবার দেখব তোমাকে, শুধু তার জন্য দীর্ঘ অপেক্ষা। এই ঢেউ গোনা, কত অশ্রু জল শুকালো দু চোখে, কত শীত গ্রীষ্ম পার হয়ে গেল, অপেক্ষা ঘুচল না। এক ঝলক দেখার জন্য হদ্দ গোয়ার মতো দাঁড়িয়ে আছি আমি রাস্তার উপরে। চক্ষু লজ্জা নেই। তোমার একটু দেখা পাবো বলে জীবনের সব কিছু ফেলে এখানে এলাম। দাঁড়ালাম মাঝপথে, পাগলের মতো পথে পথে ছড়ালাম ফুল, বিছালাম তৃণ, তোমাকে দেখার জন্য এই অনন্ত অপেক্ষা, দীর্ঘ পর্যটন, দীর্ঘ পথ হাঁটা, পথে পথে ঘুরে মরা। তোমাকে একটু দেখতে পাবো বলে বুদ্ধের মতো আমি ঘর ছাড়া পথের বাউল, শুধু একবার তোমার দেখা পাবো। তাই 1 কোটি বছর এখানে দাঁড়ানো, এখানে অপেক্ষা।